সোশ্যাল মিডিয়ার জগতে একটা নাম বিগত কয়েক বছর ধরে ভীষণভাবে ভাইরাল হয়েছে, আর সেই নামটা হলো এলিসা কারসন। সমস্ত জায়গায় এটাই বলা হচ্ছে যে একটা চব্বিশ বছরের মেয়ে যে কিনা মঙ্গল গ্রহে পাড়ি দেওয়া প্রথম মানুষ হতে চলেছে। তবে দুঃখের বিষয় হলো সে আর কখনো পৃথিবীতে ফিরে আসবে না। হ্যাঁ বন্ধুরা, এলিসা কারসনের এই ট্রিপটা হবে একটা ওয়ান সাইডেড ট্রিপ, অর্থাৎ সে মঙ্গল গ্রহে যাবে ঠিকই, কিন্তু আর কখনো পৃথিবীতে ফিরে আসবে না, সেখানেই তার মৃত্যু হবে। মঙ্গল গ্রহে এই ওয়ান সাইডেড ট্রিপের ব্যাপারটা শুনতে বেশ রোমাঞ্চকর মনে হলেও সত্যিটা কিন্তু সবসময় ততটা সহজ হয় না যতটা সোশ্যাল মিডিয়া পোস্ট দেখে মনে হয়। তাহলে এলিসা কারসনের সত্যিটা আসলে কি, চলুন সেটা জেনে নেওয়া যাক। তারিখটা ছিল দু হাজার এক সালের দশই মার্চ। ওই দিন আমেরিকার লুইসিয়ানাতে একটা মেয়ে জন্মগ্রহণ করে যার নাম রাখা হয় এলিসা কারসন। এলিসা একদম সাধারণ একটা শিশু হলেও তার স্বপ্ন ছিল অসাধারণ। তার পরিবার হয়তো তখন বুঝতে পারেননি যে এলিসা কারসন ইতিহাস রচনা করার জন্য জন্মগ্রহণ করেছেন, আর সেটা এমন ইতিহাস যেটা কারো পক্ষেও কল্পনা করা সহজ ছিল না। যে সময় বাচ্চারা খেলাধুলা করে সেই সময় এলিসা কারসন গ্রহের ডাইরেকশন বোঝার চেষ্টা করত। মাত্র সাত বছর বয়সে সে এমন একটা পদক্ষেপ গ্রহণ করে যেটা হয়তো বড় বড় বিজ্ঞানীদের পক্ষেও সম্ভব ছিল না। এলিসা পৌঁছে যায় হান্টসভিলে, যেখানে স্পেস ক্যাম্পের ইভেন্ট হচ্ছিল। এখান থেকেই শুরু হয় তার আসল সফর, এমন একটা সফর যার গন্তব্য ছিল মঙ্গল গ্রহ। এলিসা শুধুমাত্র আমেরিকাতেই নয়, বরং তুর্কি এবং কানাডার স্পেস ক্যাম্পে অংশগ্রহণ করেছিলেন। আর সেই সঙ্গে সে নাসার প্রত্যেকটা স্পেস ক্যাম্পে অংশগ্রহণকারী বিশ্বের প্রথম এবং একমাত্র মেয়ে হিসেবে নজির গড়েছিল। অ্যালিসার বয়স কম হলেও তার মহাকাশের প্রতি আগ্রহ ছিল প্রশংসনীয়। অ্যালিসার মনে সবসময় এই বিষয়ে একটা এক্সাইটমেন্ট কাজ করত যে কবে সে বড় হবে, পড়াশোনা শেষ করবে এবং মঙ্গল গ্রহে যাওয়ার সুযোগ পাবে। এই উদ্যমটা অ্যালিসাকে অনেক মোটিভেট করেছিল। মাত্র ষোলো বছর বয়সে এলিসা একটা অ্যাডভান্স প্রজেক্টে অংশগ্রহণ করেছিল এবং এই প্রজেক্টটার নাম ছিল Boulder Suborbital Science in Upper Mesosphere. এই প্রজেক্টে অংশগ্রহণ করার পর দূরদূরান্ত জুড়ে অ্যালিসার অ্যাচিভমেন্টের চর্চা শুরু হয়ে যায়। তার ট্যালেন্টকে গুরুত্ব দিয়ে আমেরিকার স্পেস এজেন্সিও তাকে কনসিডার করতে শুরু করেছিল। সেই জন্যই নাসার মতো সংস্থার বিজ্ঞানীরা তাকে সেই প্রজেক্টে অংশগ্রহণ করার সুযোগ দেয়। মাত্র আঠেরো বছর বয়সে এলিসা পাইলটের লাইসেন্স অর্জন করে। ভাবুন তো, একটা টিনেজার যে আর পাঁচজনের মতোই কলেজে ফর্ম ফিল আপ করতো, সে এবার মহাকাশযান ওড়ানোর ট্রেনিং নিচ্ছিল। একদিকে এলিসা নিজের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাচ্ছিল, অন্যদিকে নিজের পড়াশোনার দিকেও তার ফোকাস ছিল। দু হাজার তেইশ সালে Alyssa Florida Institute of Technology থেকে অ্যাস্ট্রোনমিতে গ্র্যাজুয়েশন করে এবং এখন সে মহাকাশের উপরে পিএইচডি করছে। এলিসা সেই সমস্ত ট্রেনিংগুলো সম্পূর্ণ করে যেগুলো কোনো মহাকাশ যাত্রীর জন্য প্রয়োজন হয়ে থাকে। জিরো গ্র্যাভিটিতে ওড়ার এক্সপিরিয়েন্স হোক, স্কুবা ডাইভিংয়ের সার্টিফিকেট অর্জন করা হোক, কিংবা ডিকম্প্রেশনের মতো এমার্জেন্সি পরিস্থিতি মোকাবেলা করা হোক।
শুধু তাই নয়, আমেরিকার বিখ্যাত অ্যামরি রিডেল অ্যারোনটিক্যাল ইউনিভার্সিটি থেকে স্পেস ফিজিওলজির উপরে বেস করে কিছু স্পেশাল ক্লাসও করে। অ্যালিসা তার স্বপ্ন পূরণের জন্য প্রত্যেকটা পদক্ষেপ খুব ধৈর্যের সঙ্গে এগিয়ে যাচ্ছিল। অ্যালিসার বর্তমানে বয়স প্রায় চব্বিশ বছরের কাছাকাছি, কিন্তু সে এমন অনেক কাজ করেছে যেগুলোর উপরে বিশ্বাস করাও কঠিন। বন্ধুরা, এতদূর পর্যন্ত আপনারা অ্যালিসার জীবনের কিছু সাধারণ কাহিনী শুনলেন, যেগুলো হয়তো আপনারা এর আগেও অনেক জায়গায় শুনে থাকবেন। তবে এবার আমি আপনাদের অ্যালিসার জীবনের সঙ্গে সম্পর্কিত এমন কিছু ঘটনা সম্পর্কে আপনাদের জানাবো যেটা প্রমাণ করে দেবে যে এলিসা কারসন শুধুমাত্র স্বপ্নে বিভোর হয়ে থাকার মতো মেয়ে নয়, বরং সে এমন একটা মেয়ে যে প্রত্যেকটা পদক্ষেপে ইতিহাস রচনা করার ক্ষমতা রাখে। দু হাজার তেরো সালে যখন পৃথিবীর বারো বছর বয়সী বেশিরভাগ বাচ্চারা স্কুলের প্রজেক্ট এবং কার্টুন দেখতে ব্যস্ত ছিল, সেই সময় এলিসা কারসন এমন কিছু করে দেখায় যেটা নাসার ইতিহাসে প্রথমবার হয়েছিল। সে আমেরিকার আলাদা আলাদা নটা রাজ্যে অবস্থিত নাসার চোদ্দোটা ভিজিটর সেন্টারে ভিজিট করে আর নাসা পাসপোর্ট প্রোগ্রাম সম্পূর্ণ করে এবং এই অ্যাচিভমেন্টটাকে অর্জন করা প্রথম মানুষে পরিণত হয়। হ্যাঁ বন্ধুরা, কোনো বিজ্ঞানী কিংবা মহাকাশচারী নয়, এই প্রজেক্টটা প্রথম সম্পূর্ণ করেছিল এলিসা কারসন। তাকে Smithsonian National Air and Space Museum, Washington ডিসিতে অনুষ্ঠিত মার্স এক্সপ্লোরেশন রোভারের দশম অ্যানিভার্সারি প্যানেলে প্যানেলিস্ট হিসেবে ডাকা হয়েছিল। অ্যালিসার জীবনে এমন অভিজ্ঞতা প্রথমবার ঘটেছিল যখন তাকে অফিসিয়ালি মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কিত কোনো মিশনে ডাকা হয়েছিল। প্রত্যেকটা ফিল্ডে সফল অ্যালিসা এবার প্রথমবার সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হতে শুরু করেছিল। এমনকি স্টিভ হার্ভির টকশোতেও অ্যালিসাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। তারপর দু হাজার সতেরো সালে এমন কিছু হয় যেটা গোটা বিশ্বকে অবাক করে দিয়েছিল। আসলে ওই বছর নেটফ্লিক্সে the Mars generation নামের একটা ডকুমেন্টারি রিলিজ হয়, যেখানে অ্যালিসা কারসনকে ইউথ মার্স ট্রাভেল এক্সপার্ট হিসেবে ফিচার করা হয়। এই ডকুমেন্টারি রিলিজ হওয়ার পর চারদিকে কারসনের সম্পর্কে আলোচনা শুরু হয়। সমস্ত জায়গায় এই কথাটা ছড়িয়ে পড়ে যে একটা কুড়ি বছর বয়সী মেয়ে মঙ্গল গ্রহে যেতে চলেছে, আর এটা একটা ওয়ান সাইডেড ট্রিপ হবে, অর্থাৎ সে মঙ্গল গ্রহে যাবে ঠিকই, তবে কখনো ফিরবে না। এই কথাটা তখন নিশ্চিত হয় যখন কারসন একটা নিজের বই প্রকাশ করে। এই বইয়ের টাইটেল ছিল So You Want to Be an Astronaut. এই বইতে সে জানায় যে মহাকাশে যাওয়ার স্বপ্ন কীভাবে দেখতে হয় এবং সেটা কীভাবে পূরণ করতে হয়। তারপর সে রায়ান্স মিস্ট্রি প্লেডেটের একটা এপিসোডে আসে, যেখানে সে তার ছোটোবেলার মঙ্গল অভিযানের স্বপ্নের কথা বাচ্চাদের সামনে তুলে ধরে। মহাকাশের ফিল্ডে কারসন একজন সেলিব্রিটির মতোই জনপ্রিয় হয়ে উঠেছিল। সেই সময় তাকে একাধিক স্পেস প্রোডাক্ট ব্র্যান্ড, যার মধ্যে উল্লেখযোগ্য হরাইজন স্টুডিওজের স্পেস গিয়ার কালেকশনের ফেস হিসেবে সিলেক্ট করা হয়। তার থেকেও ইন্টারেস্টিং ব্যাপারটা হলো, Carson Final Frontier Design space suit testing প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ পায়, যেখানে সে কানাডার স্পেস এজেন্সির জন্য স্পেস স্যুট টেস্টিংয়ে অংশগ্রহণ করেছিল।
কারসনের সম্পর্কে এগুলো ছিল এমন কিছু বিশেষ ঘটনা যেগুলো নিশ্চিত করে দিয়েছিল যে সে মঙ্গল গ্রহে পাড়ি দেওয়া সবথেকে কম বয়সী লেডি অ্যাস্ট্রোনট হতে চলেছে। নেটফ্লিক্সের ডকুমেন্টারির পরে এই খবরটা চারদিকে ছড়িয়ে পড়েছিল। কিন্তু ইন্টারেস্টিং বিষয়টা কী ছিল জানেন? কেউ এটা জানার চেষ্টা করেনি যে এই খবরটা সত্যি না মিথ্যা। কারণ দু হাজার সতেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল চলছে, কিন্তু এলিসা কারসন আজও পৃথিবীতে আছে। সে কোনো ধরনের মঙ্গল মিশনের সঙ্গে যুক্তই নেই। যদিও দু হাজার সতেরো সালে এলিসা কারসন লুইসিয়ানার টপ নাইন ইয়াং হিরোর মধ্যে নির্বাচন করা হয়েছিল এবং তার দুবছর পর দু হাজার উনিশ সালে এলএসইউ ওম্যান সেন্টার থেকে তাকে স্প্রাইট দি ফ্যামি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। অ্যালিসা ছিল এই অ্যাওয়ার্ডটা পাওয়া সবথেকে কম বয়সী বিজয়ী। তারপর দু হাজার কুড়ি সালে লুইসিয়ানা লাইফ ম্যাগাজিনের তরফ থেকে লুইসিয়ানান অব the year ঘোষণা করা হয়েছিল, যার ফলে একজন সাধারণ মেয়েকে প্রত্যেকটা টিভি চ্যানেলের স্ক্রিনে দেখা যাচ্ছিল। তবে আসল প্রশ্নটা তখনও সেটাই ছিল যে সে কি মঙ্গল গ্রহে পাড়ি দেওয়া প্রথম মানুষ হতে চলেছে, নাকি সবটা একটা সুন্দর ইলিউশন। এটা এই জন্য বলা হচ্ছে কারণ দু হাজার সতেরো সালের আগে কারসনের সম্পর্কে চারদিকে এত চর্চা হচ্ছিল, তাহলে সে এতদিনেও কেন মঙ্গল গ্রহে পাড়ি দিল না? এর পেছনে কি কারণ থাকতে পারে? তার মঙ্গল গ্রহে যাওয়ার বিষয়টা গুজব নয় তো? সত্যিটা আসলে কি? বন্ধুরা, যখন কারসনের কথা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, তখন নাসার কাছেও সেই খবরটা পৌঁছায়। নাসা অর্থাৎ আমেরিকান স্পেস এজেন্সি, সারা বিশ্বের একটা স্বনামধন্য স্পেস এজেন্সি। কেউ কীভাবে তাদের নাম নিয়ে মানুষকে বোকা বানাতে পারে, এই বিষয়টা নাসার একেবারেই পছন্দ হয়নি। আর সেই জন্যই সারা বিশ্বের বিশ্বস্ত সংবাদ মাধ্যমগুলোকে তার সম্পর্কে ইনভেস্টিগেশন করতে বলা হয়। রাইটার্স, যারা একটা বিশ্বস্ত আন্তর্জাতিক নিউজ এজেন্সি, তারা এই দাবিটা সম্পূর্ণ তদন্ত করে এবং তারপর যে সত্যিটা সবার সামনে আসে সেটা সবাইকে অবাক করে দেয়। রাইটার্সের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয় যে অ্যালিসা কারসনকে নাসার কোনো মঙ্গল মিশনের জন্য এখনও পর্যন্ত নির্বাচন করা হয়নি। এই দাবিটা সম্পূর্ণ ভুয়ো, যেটা সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়ানো হয়েছে। কিন্তু যদি এটা গুজব হয় তাহলে সত্যিটা আসলে কি? হ্যাঁ বন্ধুরা, এটা ঠিক যে এলিসা কারসন ছোটবেলা থেকে মহাকাশের প্রতি আসক্ত ছিল। সে নাসার একাধিক ট্রেনিং প্রোগ্রামে অংশ নিয়েছিল এবং তার স্বপ্ন ভবিষ্যতে মঙ্গল গ্রহে পাড়ি দেওয়া। তবে তাকে এখনও পর্যন্ত নাসার কোনো অফিসিয়াল মঙ্গল মিশনের জন্য নির্বাচন করা হয়নি। সবথেকে বড় ব্যাপার হলো, নাসা মঙ্গল মিশনের জন্য ক্রু মেম্বারদের নাম এখনও পর্যন্ত ঘোষণাই করেনি। সো বন্ধুরা, আজকের এই আলোচনা শোনার পর আপনার কি মনে হয়, ভবিষ্যতে কি কারসনকে নাসা তাদের টিমে অন্তর্ভুক্ত করতে পারে? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।